নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, রাত পোহালেই কিন্তু রথযাত্রা এবং এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ওড়িশার পুরী জগন্নাথ দেবের রথযাত্রা, তার সঙ্গে ঐতিহ্যশালী অতি শতাব্দী প্রাচীন এই searsol, এই কয়লা অঞ্চল রানীগঞ্জ শহরে searsol, আপনারা সবাই জানেন searsol রাজবাড়ির এই শতাব্দী প্রাচীন এই রথযাত্রা আগামী কাল সকাল সাড়ে আটটা থেকে নটার মধ্যেই কিন্তু এই রথযাত্রা এই নতুন রাজবাড়ি থেকে পুরাতন রাজবাড়ি পর্যন্ত এগিয়ে যাবে। এবং আমি ক্যামেরা পার্সন রিন্টুকে বলবো ক্লোজ করে দেখানোর জন্য যে রীতিমতো কিন্তু এই রথযাত্রা শুরু। আপনাদের আগের ইতিহাসে দেখিয়েছি এবং দেখতে পাচ্ছেন পুতুল এবং এরপরে আরো অনেক ঘোড়া, সমস্ত কিছু কিন্তু পিতলের। এবং আপনাদের সেই ইতিহাসটা আপনাদের আগেও জানিয়েছি। এবং দেখতে পাচ্ছেন সব ভারী ভারী পিতল, এক একটি ওজন কিন্তু অনেক বেশি। এবং এই যে পিতলের rath প্রায় চার টনেরও বেশি ওজন। এবং আপনাদের সামনে যেটা তুলে ধরছি যে এই rath, পিতলের rath একশো এক বছর হতে যাচ্ছে দু হাজার চব্বিশে। এবং দেখতে পাচ্ছেন এই পুতুলগুলো কিন্তু এই সামনের সারিতে সব লাগানো হবে। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই rath সূচনা হয় আঠেরোশো সাতাত্তর সালে গোবিন্দ প্রসাদ পণ্ডিত তার সুযোগ্যা কন্যা হরসুন্দরী দেবী এবং হরসুন্দরী দেবী এবং তার ছেলে শ্রী প্রমথনাথ মালিয়া, তারা কিন্তু আঠেরোশো সাতাত্তর সালে প্রথম রথের সূচনা হয়। সেটি ছিল কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি rath এবং সেই কাঠের তৈরি rath অজ্ঞাত কারণে সেই কাঠের rath আগুনে জ্বলে যায়। এবং তারপর কলকাতার চিতপুরের প্রসাদচন্দ্র দাস সেই rath, পিতলের rath উনিশশো তেইশ সালে নতুন করে তৈরি হয় এবং আজকে দু হাজার চব্বিশ এবং একশো এক বছরের এই ইতিহাস বহন করে চলেছে। এবং এই রাজবাড়ি searsol রাজবাড়ির কুলদেবতা দামোদর চন্দ্র, এবং এই দামোদর চন্দ্রকে নিয়ে কিন্তু প্রথম সূচনা হয় এই দিনেই। এবং আপনাদের দেখানোর চেষ্টা করি, ক্যামেরা পার্সন রিন্টুকে বলবো যে এখানে দেখতেই পাচ্ছেন যে চার টনেরও বেশি এই পিতলের rath কলকাতা চিতপুরে প্রসাদচন্দ্র দাসের তৈরি করা। এবং এই যে রথের চাকা, আটটা রথের চাকা রয়েছে লোহার, সমস্ত কিছু লোহার চাকা। এবং তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এই যে সুন্দর rath তৈরি হয়েছে এবং এই রথের সামনে পেছনে চারদিকে কিন্তু বিভিন্ন দেব দেবীর মূর্তি রয়েছে। এবং এই রথ আপনারা সবাই জানেন যে সিয়ারসোলের অতি প্রাচীন, শতাব্দী প্রাচীন এই রথ। এবং এই রথকে কেন্দ্র করে কিন্তু যেহেতু সেই সময় ছিল কৃষি নির্ভর, এবং সেই কৃষি নির্ভর ছিল বলে কিন্তু এই রথের দিন থেকে এই রথ মেলা শুরু হয়। সিয়ারসোলের রথ মেলা কিন্তু জগৎ বিখ্যাত। এবং আপনাদের জানিয়ে রাখি, এই যে এর মধ্যেই কিন্তু রথের মেলা শুরু হয়ে গেছে বলতে গেলে। বিভিন্ন জায়গা থেকে, বহু দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর মানুষ, বিক্রেতা তারা আসেন এখানে মেলাতে, তারা সরঞ্জাম নিয়ে। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
সুন্দরবন থেকে।
সুন্দরবন। কি কি নিয়ে এসছেন এবারে? কাঁচের কি কি জিনিস রয়েছে?
এই কাপ, প্লেট, ডিনার সেট, ফাইবারের জিনিস এইসব।
আচ্ছা, কত দাম থেকে কি শুরু আছে?
আমার হচ্ছে পাঁচ টাকার থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, পাঁচ টাকা থেকে পনেরো হাজারের পর্যন্ত জিনিস রয়েছে। আপনি কি প্রত্যেক বছরই searsol আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
আচ্ছা, কত বছর হলো আপনার আসা?
পনেরো বছর।
পনেরো বছর হয়ে গেল। আমি ক্যামেরাম্যান রিন্টুকে বলবো যে মেলাটা খুব সুন্দরভাবে তুলে ধরার জন্য। যে দেখতেই পাচ্ছেন সামনেই সেই পিতলের রথ, যার ইতিহাস আপনাদের আগেও দেখিয়েছি এবং এখন আপনাদের সামনে তুলে ধরছি। এই নতুন রাজবাড়ি থেকে পুরাতন রাজবাড়ি এই রথ আগামীকাল সকাল সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে রওনা দেবে পুরাতন রাজবাড়ি। এবং এই রাজবাড়ির দুপাশে কিন্তু সারি সারি পসরা নিয়ে দোকান আপনারা দেখতেই পাচ্ছেন। রীতিমতো তারা চলে এসেছে বিভিন্ন সুন্দরবন থেকে দেখতে পেলেন, এবং আরো অনেকেই রয়েছে। ভাই, তোমার নাম কি? কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো?
আমার বাড়ি হচ্ছে পাণ্ডবেশ্বর।
পাণ্ডবেশ্বর থেকে। প্রত্যেক বছরই আসো এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসি।
আচ্ছা, তো কত বছর হলো এখানে আসা?
এর আমি এমনি চার বছর আছি, এমনি অন্য জনের দোকানে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন পসরা নিয়ে বেশিরভাগ। হ্যাঁ বলুন।
আমি বলছি যে এই রথ সত্যি একটা ঐতিহ্য আছে এখানকার। আমি এখানকার শিশু বাগানের বাসিন্দা, তবু আজ কালকে রথ, কিন্তু আজ আমি রথের যে একটা আকর্ষণ, সেই আকর্ষণ এসে দেখতে এসেছি,
আচ্ছা আচ্ছা, মানে কি হচ্ছে, কিরকম প্রস্তুতি হচ্ছে এগুলো দেখার জন্য
দেখার জন্য এসেছি। এবং আপনাদের সহযোগিতায় এই যে মানুষ দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছে এর ঐতিহ্যটা, এই রথের যে রথচাক্র, রথ, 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 রথযাত্রা যে শুরু হয় তার যে ইতিহাস, এই যে আপনাদের দৌলতে জানতে পারছে, সেই জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পেলেন অসংখ্য মানুষরা এখন থেকে কিন্তু তাদের উদ্গ্রীব যে আগামীকাল এই রথযাত্রা শুরু হচ্ছে এবং তার আগাম যে কি প্রস্তুতি নেওয়া হচ্ছে এই সিয়ারসোলে।
আপনার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব ব্যস্ততা, চারিদিকেই বিভিন্ন রকম খেলনা, প্লাস্টিকের খেলনা থেকে আরম্ভ করে এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন বড় বড় দোকান এবং নাগরদোলা পর্যন্ত এসেছে। চলুন আপনাদের সেই সমস্ত ভিডিও আপনাদের দেখাচ্ছি। ক্যামেরায় রয়েছে প্রান্তে রিন্টু। এবং এই মুহূর্তে আপনাদের সেই ইতিহাসটা তুলে ধরলাম। এবং আগামীকাল কিন্তু আপনারা একদম মিস করবেন না, ঠিক সকাল সাড়ে আটটা এবং নটা যখনই কিন্তু এই রথ টানা শুরু হবে তখনই কিন্তু লাইভে চলে আসবে গৌতমের সাথে। আপনারা কিন্তু একদম দেখতে ভুলবেন না, এই লাইভ টেলিকাস্ট সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং গত বছরও তার আগের বছরও কিন্তু আপনাদের এই রথযাত্রা দেখিয়েছি, প্রচুর পরিমাণে ভিডিও ভাইরাল করেছেন আপনারা। এবং এখন এই মুহূর্তে আপনাদের রথের আগের দিন এই শিয়ারশোলে কীরকম ব্যস্ততা রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পোড়া মাটির কাজ রয়েছে, সম্ভবত কৃষ্ণনগর ঘূর্ণি থেকে তারা এসেছেন। একটুখানি কথা বলে নেবো। দাদা, কোথা থেকে আসছেন?
আমরা কলকাতা থেকে।
কলকাতা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কত বছর ধরে আসছেন?
এখানে দশ বছর ধরে।
দশ বছর।
হ্যাঁ,
তো এখানে বিক্রি বাটা কিরকম হয়?
এখানে বিক্রি ভালোই হয়।
আচ্ছা, কতদিন থাকবেন এখানে?
এখানে সাত দিন থাকবো।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিভিন্ন মাটির মূর্তি, দেবদেবীর মূর্তি এখন অবধি কিন্তু এখানে এসেই রং হচ্ছে। এবং আপনাদের সামনে সেই দৃশ্যই তুলে ধরছি যে চূড়ান্ত ব্যস্ততা দেখতে পাচ্ছেন। অনেক দোকান কিন্তু এখনো লাগানো হয়নি, তারা কিন্তু এই দোকান লাগাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, কলকাতা থেকে, পাণ্ডবেশ্বর থেকে, সুদূর সুন্দরবন থেকে দেখতে পেয়ে এই রথের মেলা। এবং রথের মেলা এই পাঁপড় ভাজার সঙ্গে গরম গরম জিলিপি। এবং এই রথে দেখতেই পাচ্ছেন এই শিয়ারশোলের রথের কিন্তু একটা আলাদা এই মধ্যশিয়া জিলিপি ভান্ডার এখানে কিন্তু বিখ্যাত। প্রত্যেক বছর তারা ওয়েট করে থাকেন এই শিয়ারশোলবাসী এবং আশেপাশে যারা জানেন এই জিলিপি খাওয়ার জন্য। আপনি কত বছর ধরে জিলিপি বানাচ্ছেন?
আঠাশ বছর।
আঠাশ বছর ধরে আসছেন এখানে, প্রত্যেক বছরই আসেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আঠাশ বছর হয়ে গেল।
আচ্ছা, কতদিন থাকবেন?
এখন থাকবো মোটামুটি পনেরো দিন।
আচ্ছা, জিলিপি এত মানুষ কেন ভালোবাসে এখানে আপনার কাছে?
ও ভালোবাসা মানে জিনিসটা ভালো হয় এই জন্য।
আচ্ছা, কত দামের আছে জিলিপি?
একশো ষাট টাকা কিলো।
আচ্ছা, পিস?
পিস নাই, পিসটা পাঁচ টাকা।
আচ্ছা, তো জিলিপি কবে থেকে? কাল থেকে শুরু হবে, সকাল থেকে?
হ্যাঁ, আমরা সকাল চালু হয়ে যাবে।
তাহলে বন্ধুরা আগামীকাল সকাল থেকেই রথযাত্রা শুরুর সঙ্গে সঙ্গে গরম গরম জিলিপি কিন্তু আপনারা পেয়ে যাবেন। অধীর আগ্রহে যারা আপনারা অপেক্ষা করছেন। এবং আগামীকাল সেই কিন্তু সেই প্রতীক্ষার অবসান এবং সারা দেশ জুড়ে যে রথযাত্রা হচ্ছে এবং তার সঙ্গে এই শিয়ারশোলও কিন্তু বাকি নেই। শিয়ারশোলে আপনাদের দেখতেই পাচ্ছেন একশো এক বছরে পুরনো পিতল রথ, অতি শতাব্দী প্রাচীন এই রথ আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন গৌতমের সাথে, অতি অবশ্যই কিন্তু লাইভ টেলিকাস্ট দেখতে ভুলবেন না। আগামীকাল সকাল নটার মধ্যে কিন্তু লাইভে চলে আসবো গৌতমের সাথে। এই গরম গরম জিলিপি আপনাদের দেখালাম, তার সাথে সাথে গরম গরম খাজা শুধু ডায়মন্ড হারবার থেকে। কোথা থেকে আসছেন দাদা? ডায়মন্ড হারবার।
Diamond Harbour, diamond Harbour.
আচ্ছা, ডায়মন্ড কত বছর ধরে আসছেন?
এই দশ বছর আছে।
দশ বছর হয়ে গেল। তো শুধু ডায়মন্ড হারবার থেকে তারা দেখতে পাচ্ছেন কলিকাতা সুবিখ্যাত কারিগর দ্বারা জিলেপি, খাজা, গজা, মালপোয়া, চিনি কাঠি, গুড় কাঠি, সমস্ত জিনিস কিন্তু এখানে ওরা নিয়ে চলে এসেছে। এবং দেখতেই পাচ্ছেন সবারই তারা রীতিমতো গরম গরম ভাজা হচ্ছে। আগামীকাল কিন্তু একবারই সব শেষ হয়ে যাবে যা মনে হচ্ছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই রথ মেলা, রথ মেলা রীতিমতো কিন্তু সমস্ত কিছু এখানে কাজ শেষ, চূড়ান্ত ব্যস্ততা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে বড় হোটেল হয়েছে এবং তার সাথে টয় ট্রেন রয়েছে এবং নাগরদোলা রয়েছে। আমি ক্যামেরা পার্সন রিন্টুকে বলবো একটু সুন্দর করে তুলে ধরার জন্য এই সিয়ারসোলবাসী এবং সারা বাংলা জুড়ে এই যে জগৎ বিখ্যাত searsol rajbari আপনাদের সামনে এখন তুলে ধরার চেষ্টা করছি। searsol rajbari রথযাত্রা এবং রথযাত্রাকে কেন্দ্র করে এই যে বিশাল রথের মেলা এই যে হচ্ছে এবং এই রথের মেলা এবং এই রথযাত্রা এই যে সম্পূর্ণ কিন্তু পরিচালনার দায়িত্বে রয়েছে Searsol sports and cultural association, আপনারা সবাই জানেন এবং এই ক্লাবের কিন্তু সুনাম রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রীতিমতো আগামীকাল থেকে জমে উঠবে এই সিয়ারসোলের রথযাত্রা এবং অতি অবশ্যই কিন্তু আপনারা মিস করবেন না। অতি অবশ্যই কিন্তু সকাল নটার মধ্যে আপনারা goutamer sathe চ্যানেলটি দেখতে থাকুন এবং লাইভে আসবো। আপনারা এইভাবেই ভালোবাসা দিয়ে যান, এইভাবে পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন goutamer sathe। আজকের মতো এই ব্লগ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ক্যামেরায় রিন্টুর সাথে গৌতম নাগ, goutamer sathe searsol rajbari.